দেখতে পাচ্ছেন মাল কিন্তু লোড হয়ে গেছে অলরেডি। তো কিছুক্ষণ পরে হচ্ছে ভ্যান চলে আসবে, ভ্যানে গুলে মালগুলো কুরিয়ারে চলে যাবে। সাজো মাল দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, যে সাজু যে মালগুলা সেইগুলাই কিন্তু যাচ্ছে। যদি আর একটু এটাতে দেখাই, দেখেন সাজু যে মাল সেই মালগুলাই যাচ্ছে একদম ফ্রেশ। সাইজগুলো দেখছেন কত সুন্দর সাইজ, এই যে সাইজগুলো দেখেন। তো এখনও যারা নারকেলের বিজনেসটা করেন নাই তারা কিন্তু করতে পারেন, খুব ভালো একটা বিজনেস, খুবই ভালো একটা বিজনেস, স্মার্ট একটা ব্যবসা। তো এটা কিন্তু আপনি আপনার যদি মুদিখানা দোকান থাকে, আপনি যদি পাশে কিছু মাল রেখে দেন, এটা কিন্তু প্রচুর চলাচলে, প্রচুর চলাচলে। এখন শীতের সময় তো এখন আরও বেশি চলবে। আপনার কিন্তু রেখে দেখা যাচ্ছে আপনি মুদিখানা দোকান দেন, আপনার ওই ব্যবসাটা আছে, কিন্তু ওর পাশাপাশি আপনি কিছু মাল নিয়ে রেখে দিলেন, ওইটা আপনার একই সময়তে ওই মালগুলো সেল হয়ে গেল, মানে ওইটার জন্য এক্সট্রা কোনো আপনার সময় দেওয়া লাগতেছে না। তো এভাবে কিন্তু আপনারা একের পর এক বিজনেসটা করতে পারেন।